আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে ভালো থাকো। সেই ভিডিও আমার এই মোবাইলের মধ্যে আছে। আপনাদের প্রমাণ দেখতে চান, আমি আমার বক্তব্য শেষে দেখিয়ে দেব। সম্মানিত উপস্থিতি, এখানে হত্যাকাণ্ড ঘটেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে তৎকালীন ফ্যাসিস্ট সরকার। তার প্রমাণও তৎকালীন আপনার যারা ওখানে আপনার তদন্ত করেছে সেনা অফিসার, তাদের সেই তদন্তে বের হয়ে এসেছিল। কিন্তু যে সকল অফিসারদের তদন্তে যে হত্যাকাণ্ড ইন্ডিয়ান ফোর্স এবং বাংলাদেশ স্বৈরাচারী সরকারের নেতৃত্বে হয়েছে, এই তথ্য যে সকল সেনা অফিসারের তদন্তে বের হয়ে গেছিল, তাদেরকেও জেল দেওয়া হয়েছিল, তাদেরকেও আপনার অন্যায় অত্যাচার করা হয়েছে। সে সকল ভিডিও আপনার আমার মোবাইলের মধ্যে রয়েছে, দেখতে পাবেন ইনশাল্লাহ। সংগ্রামী জনতা, এখানে দুইটি পার্ট, একটি হত্যাকাণ্ড, আরেকটা হলো আপনার বিডিআর বিদ্রোহ নামে তৎকালীন ফ্যাসিস্ট সরকার চালিয়ে দিয়েছিলেন। আমি প্রথমেই আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এখানে হত্যাকাণ্ড বিডিআরের সৈনিকরা ঘটায় নাই, সেটা আমরা মেজর তানভীরের স্ত্রী তাসনুভা ম্যাডামের কথা থেকেই বুঝতে পারলাম। সর্বশেষ।